তো এখানে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে আপনার আমাদের বাড়ির পিছনে, হ্যাঁ, আমাদের বাসা থেকে যাইতে 10 মিনিট সময় লাগে ওইটা। তো এইটা হচ্ছে আপনার সরকারি বাড়ি, মানে সরকারে যখন হাসিনা ছিল তখন দিছে এই বাড়িগুলা, গরিব মানুষের মানে করে দিছে। দেখেন মানে ওদের একটা জিনিস ভালো লাগছে কি, যে এত সুন্দর গাছ, সুন্দর গাছগাছালি লাগাইছে, এত পরিষ্কার, এত সুন্দর। তো আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম, আমাদের কাছে খুব ভালো লাগছে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা। আমার কাছে মানে খুবই ভালো লাগছে যে গাছের জন্য এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছিল, মানে দেখে আমার খুব ভালো লাগছে। আর পরিবেশটা অনেক সুন্দর। তো শেখ হাসিনা আর যাই করুক না করুক, কিন্তু একটা ভালো কাজ করে দিয়ে গেছে গরিবদের জন্য, সেটা হচ্ছে যে এরকম বাড়ি করে দিয়ে গেছে, থাকতেছে। তো উনি এই কাজটা ভালো করছে।
এই যে দেখ ডালিম।
তো এখানে দেখেন যে ডালিম হইছে, ওনারা যে সরকারি বাড়ির মধ্যে যে গাছ লাগাইছে ডালিম হইছে।
পরিবেশ ভিতরটা সুন্দর না হলে বাইরেটা ভালো।
তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, আমার কেন জানি এত ভালো লাগছে, মানে বিশেষ করে গাছের জন্য খুব ভালো লাগছে।
আবার পরিষ্কার করে রাখছে,
মানে এত সুন্দর গাছগুলা আমি বারবারই ঘুরে দেখতেছি।
সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে রাস্তার সাইড, ওটা ছিল ভিতরের সাইড, এটা আর কি রাস্তা, এখান দিয়ে আর কি যাওয়া আসা হয়। তো আমরা একটু ভিতরে যেতাম মূলত একটু হাঁটতে। তো ওইখানে আর কি অনেক ছেলে মানুষ ছিল, পুরুষ মানুষ ছিল, তো এই কারণে আমরা এসে পড়ছি। আর আমাদের এইখানে পুরুষ মানুষগুলো কেমন আপনার এই যে একটু আবিজাবি খায়, তো এই কারণে আর কি, এই কারণে ভয় পাইছি, সামনে যাইনি।
যার দ্রুত হাত পানি দিবেন নাম করে।
আচ্ছা, পানির কথা কেন বললাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে ওয়াসা, হ্যাঁ, আমাদের এখানকার যে আগে টিউবওয়েলে পানি ছিল ওইটা ওনারা অফ করে দিছে। তো ওনারা বলছে ওয়াসা থেকে পানি দিবে। তো 2 বছর 3 বছর হইতেছে যে আমরা এই ওয়াসা থেকে পানি খেতেছি, আমাদের কোনো টাকা দিতে হয় না, কিন্তু আমরা ফ্রি পানি খাইতেছি। কিন্তু আজকে দুদিন যাবত পানি দিতেছে না, হ্যাঁ, গরমের দিনটা আসলে এরকম হয়।
আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন?
তো এই কারণে আর কি মানে একটু দুষ্টামি করলাম।
আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আবার বিকাল থেকে একটা ব্লগ শুরু করলাম।
তো ভিডিওটা দেখতে থাকুন।
তো আজকে একটু বেরোইছি বাইরে, একটু হাঁটাহাঁটি করবো। সারাদিন বাসায় থাকি তো, তো শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো চিন্তা করলাম যে একটু বাইরে বের হই, একটু হাঁটি, সকালবেলাও যাব। এই যে বের হয়েছে জেনে কথা ওই,
পেঁপে গেছে, পেঁপে ধরে না। এই যে জঙ্গল,
তো এই যে দেখেন জঙ্গল, তো দিক দিয়ে হাঁটতেছি। আর এখন আমাদেরকে ধরবে, আমরা দৌড় দিয়ে বাসায় যাই,
বাকিটা ইতিহাস।
বাকিটা বলা যাবে না আপনাদের কাছে। দেখেন গাইমা কি অবস্থা হয়েছে চেহারা। যা একটা দূর দাঁড়া, তুই আগে যা দেখবি। আল্লাহ আজান দিয়ে যাচ্ছে। আছে। বিয়া সারাই ধান লাগবো।
মাইয়া মানুষের এত বেশি থাকতে হয় না।
তো আজান দিতেছে, এখন বাসায় যাইতেছি। মাগরিবের আজান দিতেছে, বাসায় গিয়ে বাচ্চাদেরকে ইয়েতে পাঠাবো, প্রাইভেটে পাঠাবো। তো বাসায় যেয়ে কথা বলবো আপনাদের সাথে, কিছু জিনিস শেয়ার করবো। সেটা হচ্ছে আমার ভাই দিছে বিদেশ থেকে আইসা, তো ওগুলো শেয়ার করবো। তো আজানের সময় কথা বলা যাবে না, বাই, পরে কথা বলবো। তো আমার ভাই বিদেশ থেকে আসছিল, তো কিছু আর কি জিনিস দিছে, কসমেটিক্স, ওটা আপনাদের সাথে শেয়ার করি, আমিও দেখি নাই। তো এখন ব্যাগ থেকে বাইর করব। আব্বু, কি করলা তুমি?
মা, মামা এসে?
সরো, সরো।
মামা এসে?
হ্যাঁ। তো এই যে একটা পারফিউম, এটা আর কি দিছে যে পারফিউমটা। তারপর হচ্ছে যে একটা ডাভ সাবান, এই যে সাবানটা, ডাভ সাবান। আর এই যে এটা হচ্ছে পাপায়া সাবান, আমি ইউজ করি, ব্যবহার করি, এই কারণে দিছে। এই যে আব্বু, আর এই যে দুইটা সাবান দিছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগতেছে গিফটগুলা পায়া। তো এর আগেও দিছে, এর আগে যখন মালয়েশিয়াতে গেছিল তখন দিছে, তো এবারও দিছে। তো আপনাদের সাথে শেয়ার করবো দেখে আমিও খুলি নাই, তো এখন খুললাম, তো শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তো আজকে কই গেলাম না গেলাম এটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো কালকে থেকে সকালবেলা, হ্যাঁ, নামাজ পড়বো, তারপর হচ্ছে বাইরে হাঁটতে যাব। তো ওইটা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কই হাঁটতে যাই, কি করি না করি। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।